আমার মা চাইনি, আমার বাবা চাইনি, কেউ চাইনি।
আমি একটা কথা ক্লিয়ার করে
রিমি সেদিনকে আমার বাড়িতে থাকতে পারতো না, বা জোর করে সঙ্গীতা দি বা কেউ আমার বাড়িতে দিয়ে যেতে পারতো না। এটা মনে অনেকের কোশ্চেন। আমি এখনো বলছি আমি চাইনি, চাই না, ঠিক আছে? আমি চাইনি, চাই না, আমাকে জোর করেই দিয়ে গেছে আমার বাড়িতে। আমার মা চাইনি, আমার বাবা চাইনি, কেউ চাইনি।
আমি একটা কথা ক্লিয়ার করে দিই।
এই আমার লাইফ না শুধুমাত্র এটা, আমার লাইফ সঙ্গীতা দি, জয়শ্রী দি, আরো অনেকে রয়েছে লাইফের মধ্যে।
হ্যাঁ, আমি দেখেছি তোমার লাইফ না। কে?
ওই যে Sanjay, sorry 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 Sanjay Das, sorry sorry sorry.
আমি একটা কথা ক্লিয়ার করে দিয়ে, তুই যেটা বললে না, উনি বল না, তুমি যেটা বললে না যে এক বছর না হলে যেটা ডিভোর্সের কথা যেটা হয় না, সেটা হয়তো ওদের কাছে আইনের কথা আমাদের ফটো জায়গা যেটা তোমাকে উকিল বলেছে বা আমরা কিছু, সেটা আমি একটু ক্লিয়ার করে দিই।
আমি আর ক্লিয়ার করি, আমি আর বলে দিই। হ্যাঁ সেটা আমি বলেছি। আমারটাকে শেষ করি।
বলো বলো।
যেটা সবাই জানতে চেয়েছে নাকি আমি জোর করে, আমি যদি না চাইতাম, তোকে না, আমি যদি না চাইতাম তাহলে কারো ক্ষমতা ছিল না আমার বাড়িতে ঢুকিয়ে যাওয়ার। একদম কারেক্ট বলেছো, এটা আমার আমার লয়ারও বলেছিল, এমনকি আমার লয়ারের সঙ্গে কথা বলেছি। জোর জবরদস্তি আমি নেবো না, আমি একটা ডগি দিয়ে প্রমাণ মানে ব্যাপারটাকে বুঝিয়েছিলামও, ভেবেছি আমি রিমিকে ডগি বলেছি, কোনোদিনও বলতে চাই না, প্রত্যেকটা মানুষ কাউকে আমি খারাপ বলতে চাই না। বাট সেদিনকে আমরা জানতামই না রিমি এখানে আমার বাড়িতে থাকবে বা রিমি আমার বাড়িতে আসবে, কোনোটা জানতাম না। এমনকি সেদিনকে সকাল থেকে আমরা নবদ্বীপ ছিলাম, আমি, দিশানি, সৈকতদা, জিদ্দা, এমনকি অনেক ক্রিয়েটার যারা অনেকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আছে, তারা সবাই প্রমোশনের কাছে ওখানে নবদ্বীপ বিকাশ ছিল, আমাদেরকে ডেকেছিল ইনভাইট করে, আমরা গেছিলাম ওখানে। কাজ মিটিয়ে আমি আর দিশানি ওই স্টেশন থেকে বাইক নিয়ে ডাইরেক্ট ঢুকি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপ করার জন্য। সেখানে ফর্মটা ফিল আপ করেছি। সেই সময় সঙ্গীতা দি এমনকি রিমির পরিবাররা, রিমির মা আমাকে দেখে কোনো জায়গা থেকে, সেটা আমি জানি না বা দিশানিও জানে না। দিশানি আমাকে বললো বাড়িতে যাই, আমি ড্রেসটা চেঞ্জ করে আমি যাচ্ছি তোমার বাড়িতে। আমি ওকে চলো। ওর বাড়িতে আমি না পাই, ওর ড্রেস চেঞ্জ করতে যাই, আমি সে সময় বাড়ি আসি। হুট করে যখন জানতে পারি আমার আমার ঘরে যে মা আমাকে বলে প্রীতম এই ঘরে আয়, সঙ্গীতা দিয়ে এসছে। আমি সঙ্গীতাদির ঘরে যাই, আমার সঙ্গীতা ঘরে যা মায়ের ঘরে যাই, মায়ের ঘরে যাওয়ার পর সঙ্গীতা দি আমাকে বলে রিমি, রিমির মা বাইরে দাঁড়িয়েছে, তুই নিয়ে আয়। আমি দিদি তুমি সব কি বলছো? দিদি বলতো তোকে নিয়ে আসতে হবে, তুই নিয়ে আয়। আমি তোকে বলছি তুই নিয়ে আয়। আমি দিদি আমি যাবো না, তোকে আমি বলছি গার্জেন হয়ে বড় হয়ে আমার কথাটা কি করবি না, নিয়ে আয়। সেখানে দিদি সম্মান রাখতে আমি যাই মণ্ডপের সামনে, মানে আমার পাড়ার সামনে, গিয়ে ওদের দুজনকে আমি নিয়ে আসি, সসম্মানে আমি নিয়ে আসি। আমার বাড়িতে আসে, আমার এমনকি তার আগের দিন আমাকে বলেছিল, তবে আমি ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিই তার আগ
না না না, বললো সঙ্গীতা বললো যে তোদের দুজনে সামনাসামনি মুখোমুখি কথাটা শুনবো, সেই কারণে তুই নিয়ে আয়, তাই বলেছে।
সে কারণে তুই নিয়ে আয়, নিয়ে আয়, দরকার আছে, তো সে কারণে আমি নিয়ে আসি। এমনকি তার আগের দিন আমাকে সঙ্গীতা মেসেজ করে, এমনকি তাকে জানায় যে রিমিকে আমি কোনোভাবে তোর বাড়িতে ঢোকানোর কথা বলছি না বা বলবো না। আর আমি তোকে বলি যে এই সময় ওর বাবা যা করছে নোংরামিটা ওদের সাথে, তো ওদের পাশে থাকা উচিত, কারণ একটা মেয়ে বাবা হারা হচ্ছে, একটা বউ স্বামী হারা হচ্ছে, ওদের ব্যাপারে কেস করা উচিত, ওদের ব্যাপারে একটু নিলে পাশে থাকিস প্রীতম। আমি বললাম ঠিক আছে, এই ব্যাপারে পাশে থাকতে পারবো, বাট দিদি আমাকে ঘটনার কথা বলো না, আজকের জায়গায় পর্যায়ে দাঁড়িয়ে বা এক বছর পর আমার পক্ষে সেটা পসিবল নয়, আমি নেবো না। তখন আমাকে দিদি বল না তোকে নিতে হবে না, তপন পালকে জেল খাটাবো, দু বছর তপন পালকে জেল খাটাবো, শিবানী মজুমদারকে জেল খাটাবো, অ্যান্ড রিমিকে দু দু মাসের মধ্যে সুস্থ করবো, তারপর যদি তোর মনে হয় তখন তুই আমাকে জানাস। আমাকে সেটা দিদি জানায়।
তারপরে আমি ঠিক আছে দিদি, এই কথা হয়। পরের দিনকে হুট করে আমাকে না জানিয়ে আমার বাড়িতে আসা হয়। এমনকি বাড়িতে আসার পরে তখন বলে কেস নিয়ে পুরো কথা হয়। রিমির মানে কাকিমাও বলেছে আমি আমার বরের নামে কেস করবো, রিমি বলে আমার বরের নামে কেস করবো, বাবার নামে কেস করবো, জেলে ঢোকাবো, সমস্ত কথা প্ল্যানিং চলে, কথাবার্তা চলে এখানে। বাট যাওয়ার সময় যখন
না, তখন তুই ভিডিওটা করতে চেয়েছিস, সঙ্গীতা তোকে ভিডিও করতে দেয়নি, আমি কিন্তু ফাইট করে গেছি অনবরত, তুই ভিডিওটা তুই করতে দেয়নি।
আমি বলি আমি বলি আমাকে এমন বলে যে আজকে যে ব্যাপারগুলো কোনো সোশ্যাল মিডিয়া যেন না হয়, সঙ্গীতাদি বলে আমাকে। বাট আমি দেখলাম যে আমি আমি কোনো সোশ্যাল মিডিয়া লাইভ করিনি, বাট আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে, অল রেকর্ড, মানে ভয়েস রেকর্ড, এমনকি ফুটেজ পুরোটা আজ অব্দি আমার কাছে আছে। বাট আমি কোনো কিছু পাবলিক করিনি। কিন্তু দেখলাম এখান থেকে বেরোনোর পর রিমির মা কাকিমা একটা ভিডিও আপলোড করে দেয় পুরো ব্যাপারটাকে। অ্যান্ড এখান থেকে যাওয়ার সময় যখন ওরা চলে যায়, আমি জানতাম রিমিও ব্যাক করে বাড়ি চলে যাবে, আমি সেটাই জানতাম। হট করে দিদি বলছে রিমি এখানে থাকবে। আমার মানে রিমিকে এভাবে তো পসিবল না আমাদের পক্ষে নেওয়া, বাট সময় দেয়, আমার সময় চাই অন্তত পর্যন্ত। বাট সময় নিয়ে আমরা সেটা ভাবনা চিন্তা করতাম।
আমি আর পিছন পিছন ছুটেছি হাত দুটো ধরে।
আমার মা ছুটতে থাকে, আমার বাবা বলে, মা বলে, আমি বলি যে রিমিকে এই মুহূর্তে আমরা নিতে পারবো না, এই মুহূর্তে আমরা স্থায়ী মানে স্থায়ী দিতে পারবো না, আমাদের পক্ষে পসিবল না আজকে জায়গা দাঁড়িয়ে। তখন জোর জবরদস্তি রিমিকে বলে রিমিকে থাকতেই হবে, রিমিকে সংসার করতেই হবে, রিমি তুই সংসার করবি, তোকে এখান থেকে কেউ বাড়ি থেকে নিতে পারবে না, তোকে বাড়িতে থাকতেই হবে। সেই জায়গায় আমরা বারবার বলার পরও ওকে বার করে গেটের সামনে ধমকি দিয়ে রাখা হয়। এমনকি রিমি তখন বলে যে আমাকে যখন প্রীতম নিজে চাইছে না সেখানে আমি থাকবো না, আমি বাড়ি চলে যাবো। রিমি সেই জায়গায় বলে যে যেখানে একটা ভালোবাসার জায়গাটাই নেই সেখানে আমি কি করে থাকবো, আমি চলে যাবো। সেখানে রিমি ছুটতে যেতে মা বাবার মা মুন্ডি সবার পিছনে পিছনে এবং সঙ্গীতাদির পিছনে আমার বাড়ির যে রাস্তাটা আছে মন্দির অব্দি চলে যায়। সেই জায়গাটা থেকে আমার মামি বলি, মা বলে যে রিমি এখানে আমরা মানতে পারবো না। তখন রিমি রাস্তার মধ্যে শুয়ে পড়ে, বসা অবস্থায় শুয়ে পড়ে যে আমাকে নিয়ে চলো বাড়িতে। বাট সঙ্গীতাদির ভয়ে শাসনে ওকে জোর জবরদস্তি রাখার চেষ্টা করে। মণ্ডপের সামনে যেখানে চার চাকার গাড়ি রাখা ছিল সেই অবধি আমার বাবা মা আমি বড় মাসিরা সবাই ছুটে যাবে নিয়ে যাওয়ার জন্য, যেন ওকে গাড়ি করে নিয়ে চলে যায়। আর রিমি পুরো শূন্য হাতে এসছে, কোনো জামা প্যান্ট কিচ্ছু চশমা কিছুই আনেনি।
কি অবস্থা!
আমরা বারবার করে বলি রিমিকে নিয়ে যাও, আমাকে কেসের ধমকি দেওয়া হয়, আমার বাড়ির লোককে কেসের ধমকি দেওয়া হয়, জোর করে জবরদস্তি করে ওকে বাড়িতে রাখা হয়, এমনকি গেটের দরজাটা আটকে দেওয়া হয় যাতে রিমিকে না আমরা কিছু করতে পারি। আর ওই রাতের বেলা আমার মনে হয় না একটা মেয়েকে আমি জোর করে ফেলে দেবো সেই জায়গায় দাঁড়িয়ে। সেই জায়গায় আমাদের কোনো করার উপায় থাকে না, এমনকি আমাদের কেসের চাপ দিয়ে মেয়েকে রেখে হয় যে মেয়ে যদি ওখান থেকে বেরোয় তাহলে আমার আমার ফ্যামিলি শেষ হয়ে যাবে, কেস হবে, এইসব হবে। সেই জন্যই আজকে রিমি আমার বাড়িতে, পরিষ্কার কথা।
কিন্তু ওই সময়টা তুই যদি প্রশাসনের দ্বারস্থ হতিস সেটা কি পসিবল ছিল?
না পসিবল ছিল না, কারণ রিমি সেটা জানে। রিমি আসার আগে কোথায় গেছিল তোমরা থানায়?
বাচ্চারা গ্রোথে পিছিয়ে পড়ে কারণ কিছু নিউট্রিয়েন্টস কেবল ফিফটি পার্সেন্ট অবধি অ্যাবজর্ব হতে পারে। সেই জন্যে।
রিমি আসার আগে কোথায় গেছিল তোমরা থানায়? বড়বাবুর কাছে গেছিল তো? রিমি এখানে আসার আগে থানার বড়বাবুর সঙ্গে কথা বলে সঙ্গীতা তারপর দিয়ে গেছে নাকি। সেখানে আমার কিছু আর করার নেই, যেখানে থানা বড়বাবুর সাথে কথা হয়ে গেছে যার, সেখানে বড়বাবু যেখানে রয়েছে সেখানে আমার কোনো, আমি যদি কেসও করি কোনো কাজ হবে না।
এবার বুঝতে পেরেছি। আমরা আমরা তো ভাবছি যে তুই হয়তো প্রশাসনের দ্বারস্থ হোসনি।
আমি প্রশাসন দ্বারস্থ হওয়ার জন্য আমার লয়ারকে ফোন করেছিলাম, দ্বারস্থ হওয়ার জন্য আমার লয়ারকেও ফোন করেছিলাম।
প্রীতম কিচ্ছু করতে পারবে না। প্রীতম ঘরের বাইরে তিন দিন বেরোয়নি বলে প্রীতম নাকি রিমির সাথে শুয়ে পড়েছে, কথাটা ছড়াচ্ছে অন্যরা। আর বলছি নাকি শালা আমি আবার ভিডিওতে হসপিটাল থেকে ফিরে লাইভে বলছে এসে আমি নাকি আবার ভিডিওতে বলেছি তিন দিন ও বেরোয়নি।
একজন বলো তুমি নাকি বলেছো।
প্রীতম বাড়ির বাইরে বেরোলে, প্রীতম যদি বাড়ির বাইরে বেরোয় প্রীতমকে রিমিকে নিয়ে বেরোতে হবে, এই থ্রেট দিয়ে রেখেছে। প্রীতম শুধু বাথরুম বাথরুমে একা যেতে পারবে। প্রীতম রিমির প্রীতম শুধু বাথরুমে একা যেতে পারবে।
প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে সংসারটাকে হুমকি দিয়ে কেন করানো হবে?
আমি ওটাই বললাম, আমার যদি মনে হয় আমি আমার বউকে ভালোবেসে সংসার করব, আমি আমার বউকে ভালোবেসে সংসার করবো, আমি লোকের কথা কেন সংসার করবো?
হ্যাঁ, মানে
একদম রিমি পর্যন্ত বুঝতে পারছে ভালোবাসার কোনো ইয়ে
নিয়ে দেবো, এগুলো তো উচিত না।
রিমি পর্যন্ত একটা টাইমে বলেছে চলে যাওয়ার কথা, কিন্তু তবু রিমি
রিমি প্রথম থেকে সবটা বুঝতে পারছে, রিমি প্রথম থেকে সবটা বুঝতে পারছে, রিমি ফার্স্ট থেকে সবটা বুঝতে পারছে।
সবটা
ওকেও ধমকি দেওয়া হয়েছে, ওকেও ধমকি দেওয়া, ওকে করতেই হবে যেই করুক। ওকে এমন এমনকি এমনকি ওকে আমাদের বাড়িতে এসে,
এবং এই যে প্রীতম এক মিনিট দাঁড়া ভাই, এক মিনিট দাঁড়া, এক মিনিট।
হ্যাঁ বলো,
এই যে এই যে হঠাৎ করে যে সমাজ সেবিকা হয়ে দাঁড়িয়েছে, তিনি গিয়ে এত নোংরা, তিনি একটা মহিলা, যে একটা ম্যারিড, যে একটা ওয়াইফ, সে কি করে বলতে পারে তোর তুই চোখের সামনে দেখবি তোর বর আর তোর মানে বরের প্রথম পক্ষের বউ দুজন মিলে শোবে আর তুই ক্যামেরা করবি।
সীমা আজকে বলেছে রিমিকে নাকি আমরা স্লো পয়জন করে পর্যন্ত পালন করাই।
রিমি
একদমই তাই, এক একদমই তাই।
আজকে বলেছে দুই বোনের সময় মা ক্যামেরা করবে, আজকে বলেছে।
এটাই এটাই উল্টে রিমিকে শিখে গেছে।
ভালো।
আমি আমি সীমাদিকে পুরো ব্যাপারটা খুলে বলি, আসার পরে পুরো ব্যাপারটা ক্লিয়ারলি ভাবে খুলে বলি, দিদি এভাবে হয় না, তিনটে জীবন নষ্ট হচ্ছে। তখন বলছে তোর,
ভাই এক মিনিট দাঁড়া, ভাই ভাই এক মিনিট দাঁড়া, আজকে সবাই লাইভে আছো, জিজ্ঞেস করে নাও প্রীতমকে কতবার বলেছি প্রীতম তোরা কাজের সূত্রে যেখানেই যাস তোর চ্যানেলে তোর ভিডিও, দিশানির চ্যানেলে দিশানির ভিডিও, কেউ কিছু আসিস না ক্যামেরায়, বারবার বলেছি।
বলো।
কিন্তু ওই দিদি পুষ্কাতো তোরা একসাথে ক্যামেরায় আয়, তোদেরকে লোকে দেখতে চায়। কেন বলতাম রিমি দূর থেকে দেখে কষ্ট পাবে বলে, রিমি দূর থেকে দেখে কষ্ট পাবে বলে আমার এত ভিডিও করে না বুক চিরে দেখাবার কিছু নেই।
একদম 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 একদম।
সবার ভালো চেয়েছি, রিমিকেও যথেষ্ট দূর থেকে যতটুকু পেরেছি বুঝিয়েছি, বুঝেছি যখন রিমিকে বুঝিয়ে কিছু পারবো না, বোঝাতে পারবো না।
না, আমার একটা কথা হচ্ছে, আমার একটা কথা হচ্ছে, তোমরা সব ক্রিয়েটার, ঠিক আছে?
তিনটে ছেলে মেয়ের জীবন শেষ করা হচ্ছে।
আমরা সাধারণ, না না, আমরা, আমি একটা কথা আছে, তোমরা ক্রিয়েটার, তোমরা কি এখানে সিরিয়ালের মতো পিছনে গল্প বানাও? মানে একদল তো এত কিন্তু একদল একদল আমি সবাইকে বলিনি, আমি সবাইকে বলিনি, আমি সবাইকে বলিনি, আমি কিছু সংখ্যক ক্রিয়েটারকে বলছি যে পিছনে কি এখানে সিরিয়াল গল্প?
কে গল্প বানাচ্ছে? কটা ভিডিও আমার দেখো, রিমিকে বানাতে দেখো, কটা কন্টেন্টকে বানাতে দেখো। একদম এটা মেনশন করো, মেনশন করো।
এটা আমি তো বলিনি সবাইকে, আমি বলে দিয়েছি, আমি সবাইকে বলছি না, আমি বলছি কিছু সংখ্যক লোককে।
আমি ভিডিও একটা করছি, তাও আমার, তাও আমার পড়ার ঘন্টার বিরুদ্ধে বাজে কথা বলছে।
যে গল্প বানানো হয়, আমাদেরকে আমাদেরকে যেটা দেখানো হচ্ছে সেটা মধ্যে কি রিয়েলিটি খুব কম থাকে? আমাদের কি বোকা বানানো হয়? এই জিনিসটা খুব খারাপ লাগছে। মানে একটা সময়
এরপর বোকা বানানো পার্ট টু করবে, এরপর বোকা বানানো পার্ট টু করবে। সন্দীপ বাহিনী আসতে চলেছে প্রীতমকে, প্রীতম কি করতে চলেছে চলেছে সন্দীপ পার্ট টু।
এক মিনিট একটা কথা বলে দিই, দাঁড়াও। এই যে কথাটা বলছে বোকা বানানো, বোকা বানানোর খেলাই এখানে হয়।
মুখটা ফেস করেছিলাম
এখানে
সিরিয়াসলি
আর আমি এই ফেসটা
বানিয়ে বানিয়ে
তোমরা সবাই বোকাটা বানাও আর বোকা মেনে ওদের ভিডিও দেখো আর ভিউজ পাও।
এখন করেছিলাম।
এবারে আপনাদেরকে
যারা ভালো ভিডিও করে তাদের ভিউজ দাও না, তাদের ভিডিও দেখো না।
ফ্যানটার আওয়াজ শোনা যায় না, সঞ্জয়দার কথাটা, সঞ্জয়দার কথাটা ফ্যানটার আওয়াজ শোনা যায় না।
যারা চুরি করে, ফেক করে, স্টোরি বানায় মিথ্যে, তাদেরকে দেখো।
হুম।
তোমরা করো এটা
যে জাস্ট যিনি আসতেন আমি তার ভিডিও দেখি না। আমার যেহেতু কালনাতে আমার প্রীতমের ভিডিও প্রথম থেকে খুব ভালো লাগতো, যেহেতু কালনার সাথে আমি রিলেটেড ওই জন্য দেখতাম, কিন্তু এনিও এখন আমার একটুখানি খারাপ লাগছে যে এই মেয়েটা কাঁদছে বলে, বাকি আর কিন্তু না। আমি জাস্টের ভিডিও দেখি না।
এই মেয়েটা না, এখানে কাঁদছে তিনজন। আমি রিমির সাথে হয়তো কথা বলি না, কিন্তু প্রীতমের থ্রু রিমির কথাও জানতে পারি। রিমিও প্রীতম কাঁদলে রিমিও কাঁদে, দিশানিও কাঁদে, তিনজন কাঁদছে। ইচ্ছে করে তিনজনকে তাও আমি কোনোদিন কাউকে করিনি। আমি প্রথম থেকে চেয়েছি রিমি সংসারে ঢুকুক, যখন রিমি পারলো না নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকতে, স্টিক করতে, তখন।
তাহলে রিমি কি করে করলো?
কে মেয়েরা সব করতে পারে, মেয়েদের কাছে ইম্পসিবল বলে কিছু হয় না, ঠিক আছে? মেয়েরা সব করতে পারে, একটা ছেলের পক্ষে পসিবল হয় না। আমার কাছে যখন পসিবল হয়েছে সেটা আমি অ্যাপ্লাই করেছি। যখন বাবলি বাড়িতে রিমি গেছিল সেটা আমার কাছে এখন অব্দি প্রমাণ আছে, আমি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছি।
আচ্ছা
আমি করিনি না, করেছি, আমার টাইম মতো আমি করেছি।
আচ্ছা,
কারণ একটা ছেলের সমস্ত কিছু টাইম লাগে, বা একটা মেয়ের কোনো কিছু টাইম লাগে না। কেস করতে টাইম লাগে না, কেস করতেও টাইম লাগে না, আর ছেলের সবেতেই টাইম লাগে। ক্লিয়ার? আর বলো কি বলবে?
এইটা আমার কাছে সত্যি জানা ছিল না, এটা আমার কাছে সত্যি জানা ছিল না।
আমি করেছি দিদি, আমি করেছি। আর কি জানতে চাও? সবাই অনেকে ভেবে নিয়েছে, আমি লাইভ মধ্যে ক্লিয়ার করে দিই যে আমি আমি যদি না চাইতাম।
আপনারা বলতেছেন সে আজকে একা থাকবে, চার পাঁচ বছর পর সে তার ডিসিশন নেবে।
আবার একটা
সেই ছেলেটা কি একা থাকার ছেলে? সে কি করবে? আপনি শুনেন, আজকে যদি তার লাইফ থেকে রিমি চলে যায়, সে কি করবে?
আমার চাওয়ার উপর কোনো দাম নেই।
কয়েকদিন পর পর রিমিরে সুরসুরি দিবে, তারপর রিমি এসে আবার সোশ্যাল লাইফে নাটক শুরু করবে, তারপর আবার দিশানিকে নিয়ে ঘুরবে, দিশানির সাথে ঝগড়া হবে, এখানে রিমিরে সুরসুরি দিবে, রিমির সাথে আবার তুফান মেবে দিশানিকে সুরসুরি দিবে।
ভাই একটা কথা বলি, তুই একটু কমেন্টগুলো গুরুত্ব কম দে, ভিউয়ার্সরা কমেন্ট করে চলে যায়, তো সেই কমেন্টগুলো
এই প্রসেস তো চলতেই থাকবে। আমরা ফেড আপ হয়ে গেছি। আমরা যারা, আমি বিশেষ করে আমার তপন কাকুরে আমার মনে হয় যে সবচেয়ে ভালো মানুষ, আমার ওই ওই মানুষটার লাইফটা ছাট হয়ে গেছে মা ভাইয়ার জন্য আর এই ফ্যামিলির জন্য।
যাও না রাধে।
আর এগুলো দেখতে দেখতে কি বলবো, মানে এখন আপনারা বলতে পারেন হ্যাঁ আপনার কাছে চয়েস আছে না দেখার, বাট কিছু কিছু ভিউয়ার্সরা কি করে এইসব মানুষের দেখতে দেখতে তাদের সাথে অ্যাটাচড হয়ে যায়।